এইবার তোকে হাতের নাগালে পেয়েছি অসহায় জগদ্ধাত্রী।
মায়ের রূপ দেখেছিস, এবার মেয়েকে ডাক। মা দুর্গা যেমন 10 হাতে অসুর বধ করেন, সেই শক্তি তিনি আমার এই দু হাতেই দিয়েছেন।
কে তুমি?
এখনো চিনতে পারছো না ও তোমার কে?
মুখোমুখি বাবা ও মেয়ে, 24 থেকে 26 এপ্রিল সন্ধ্যে 7টায় জি বাংলায়।
পুড়ে গেছে না? কোনো ব্যাপার না, 10 টাকার ভিম বার এখন হয়ে গেছে আরো বড়। বড় বার এখন মাত্র 10 টাকায়।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
ঝড়ের দাপট, অত্যাচার, প্রবল হাওয়া।
আমার চুল সবেতে বেপরোয়া, কারণ আমি চুল ফিট রাখি নেহার ন্যাচারালস দিয়ে। নারকল থেকে মেলে পুষ্টি আর মেথিতে আছে প্রোটিন, যা আমার চুল রাখে আগা গোড়া ফিট। নেহার ন্যাচারালস, ফিট চুল, হিট চুল।
তুমি ওকে কি খাওয়াছো? দাঁড়াও, আমি সেরেগ্রো বানিয়ে আনছি।
কি আর তফাৎ হয়, পেট ভরে তো খেয়েছে।
পার্থক্য হবে না কেন? শিশুদের ছোট পেট ভরানো সহজ, কিন্তু তাদের পুষ্টি যোগানো খুবই মুশকিল। নতুন সেরেগ্রো রিফাইন্ড চিনি ছাড়া এবং সেই সাথে 19টি প্রয়োজনীয় পুষ্টি উপাদান, omega 3, iron, calcium and protein, ঘন পুষ্টির সন্তুষ্টি।
From Nestle.
এটা সেল নয়, দ্বিগুণ সেল।
একটা মশলাদার খবর শোনাবো?
মশলাদার থেকে মনে পড়লো, কিছু টেস্টি হয়ে যাক।
হ্যাঁ, সিঙ্গারা।
হ্যাঁ, না।
মন করে খাই খাই, মাথা পড়ে দোটানায়। এই জন্যই Saffola Masala Oats classic masala, whole grain oats, আসল সবজি আর কি সুস্বাদু মশলা। তাহলে মনকে কেন বাধা দাও? বিন্দাস সফোলা মসালা ওটস বানাও।
Cadbury Silk. How far will you go for love? তোমার চুল পায় না কোনো ভয়, ঝড়ের দাপট করতে পারে জয়। চুলের উপর সব সময় এত অত্যাচার, তবু এত স্ট্রং কি করে বলো তো এবার? ভয় দেখালে হাওয়া ঝোড়ো, কি করে তুমি চুলের বাঁধন খোলো?
জানতে চাও আমার চুল ভয় পায় না কেন? কারণ আমি চুল ফিট রাখি নেহার ন্যাচারালস দিয়ে। নারকল থেকে মেলে পুষ্টি আর মেথিতে আছে প্রোটিন, যা আমার চুল রাখে আগা গোড়া ফিট। নেহার ন্যাচারালস, ফিট চুল, হিট চুল।
আমার রোহান মাঝে মাঝেই দুষ্টুমি করে। কাল মাঝরাতে সবাইকে উঠিয়ে দিয়েছিল। এটা দেখে আমি অবশ্য বলেছি দুষ্টুমি করছে। এটাই সাইন আমার রোহনের গ্রোথ একদম ফাইন।
এই বুদ্ধি দিয়ে ও সবাইকে আগুনের থেকে বাঁচিয়ে দিয়েছে।
সব বাচ্চারাই যেন তোর মতো দুষ্টু হয়।
এইভাবেই বাড়ার জন্য হরলিক্স, টলার, স্ট্রঙ্গার, শার্পার।
নতুন লাক্স স্যান্ডেল, চন্দন তেল আর ভিটামিন সির সাথে রোদ থেকে হওয়া দাগ কমায় আর আমাকে দেয় ক্লিয়ার গ্লোয়িং ত্বক, যাতে আমি সূর্যের মুখোমুখি হতে পারি আর আমাকে কেউ রুখতে না পারে। আমার ক্লিয়ার গ্লো লাক্স স্যান্ডেল।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে।
ঝড়ের দাপট, অত্যাচার, প্রবল হাওয়া।
আমার চুল সবেতে বেপরোয়া, কারণ আমি চুল ফিট রাখি নেহার ন্যাচারালস দিয়ে। নারকল থেকে মেলে পুষ্টি আর মেথিতে আছে প্রোটিন, যা আমার চুল রাখে আগা গোড়া ফিট। নেহার ন্যাচারালস, ফিট চুল, হিট চুল।
প্যান্ডেল তো এখানে।
খালি পেটে হবে না সিস্টার।
পিনাটস ক্যারামেল চকলেট দিয়ে ভরা ক্যাডবেরি ফিউজ, খালি পেটে হবে না।
পলক ফেল, পলক ফেল না, পলক ফেল বাবু।
পলক ফেলবে না, বেবিদের চোখ বড়দের মতো পলক ফেলে না। সেই জন্যে জনসন্স বেবি শ্যাম্পুতে আছে নো মোর টিয়ার্স ফর্মুলা, যা ওদের চোখকে প্রোটেক্টেড রাখে। জনসন্স বেবি, প্রোটেকশন প্রথম দিন থেকেই।
Trends don't stop. Stay undefined. Flipkart. Keep flipping.
তোমার চুল পায় না কোনো ভয়, ঝড়ের দাপট করতে পারে জয়। চুলের উপর সব সময় এত অত্যাচার, তবু এত স্ট্রং কি করে বলো তো এবার? ভয় দেখালে হাওয়া ঝোড়ো, কি করে তুমি চুলের বাঁধন খোলো?
জানতে চাও আমার চুল ভয় পায় না কেন? কারণ আমি চুল ফিট রাখি নেহার ন্যাচারালস দিয়ে। নারকল থেকে মেলে পুষ্টি আর মেথিতে আছে প্রোটিন, যা আমার চুল রাখে আগা গোড়া ফিট। নেহার ন্যাচারালস, ফিট চুল, হিট চুল।
তুমি ওকে কি খাওয়াচ্ছ? দাঁড়াও, আমি সেরেগ্রো বানিয়ে আনছি।
কি আর তফাৎ হয়, পেট ভরে তো খেয়েছে।
পার্থক্য হবে না কেন? শিশুদের ছোট পেট ভরানো সহজ, কিন্তু তাদের পুষ্টি যোগানো খুবই মুশকিল। নতুন সেরেগ্রো রিফাইন্ড চিনি ছাড়া এবং সেই সাথে 19টি প্রয়োজনীয় পুষ্টি উপাদান, omega 3, iron, calcium and protein, ঘন পুষ্টির সন্তুষ্টি।
From Nestle.
আগে আমি আইসক্রিম খেলেই দাঁতে শিরশিরানি হতো। আমি ভাবলাম নিজে থেকে সেরে যাবে, কিন্তু সময়ের সাথে এটা বাড়তে থাকতো। তারপর ডেন্টিস্ট আমাকে বোঝালেন যে আমার দাঁতের ওপরের লেয়ারটা ক্ষয়ে যাওয়ার কারণে ঠান্ডা বা গরম কিছু খেলেই আমার নার্ভে শিরশিরানি হতো। সেই জন্যই উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ করার কথা বললেন।
সেন্সোডাইন দাঁতের ভেতরে গিয়ে নার্ভসকে শান্ত করে।
এখন আমি যে কোনো ঠান্ডা বা গরম জিনিস নিশ্চিন্তে খেতে পারি। সেন্সোডাইন, এটা কাজ করে।
কেন করবেন শাইন যখন করতে পারেন গ্লস?
নতুন ট্রেসামে লামেলা গ্লস, আবিষ্কারী লামেলা টেকনোলজি প্রতিটি চুলকে করে ল্যামিনেট। 8 গুণ গ্লসি চুল।
8 গুণ গ্লস এখন বাড়িতে, নতুন ট্রেসেমে লামেলা গ্লস।